কালকাতে আসলে আমরা এই হোটেলটাতে ছিলাম। এখন সকালে যে উঠলাম, নাস্তা করতে যাচ্ছি। হোটেলটা সুন্দর, ছোটখাটো, তারপর একটা বুটিক হোটেলের মতো আসলে। আর এখানে সুন্দর সুইমিং পুল আছে এই পাশটাতে। আমার সুইমিং পুলটা এখন বন্ধ, যেহেতু একটু ঠান্ডা ওয়েদার, বাট পুলটা অনেক সুন্দর। আর হোটেলটা অনেক বড়ই আসলে। ওদের আবার শাটল আছে আপনার ওই যে ডাউন টাউন যাওয়ার জন্য, যদি গাড়ি নিয়ে যেতে না চান। আর এই যে বিশাল হোটেল, এখান থেকে এটা প্রথম ওই পাশটা লেগে রিসেপশন, আর এখানে সবগুলো রুম। আমরা একদম পিছনের দিকে। আর এখানে খুব ডিফারেন্ট ডিফারেন্ট কিছু গাছ আছে যেগুলো আসলে অন্য জায়গায় দেখা যায় না, ফ্লোরিডাতে দেখা যায় মনে হয় এরকম। যে দেখেন এগুলো কাঠফুলের গাছ, পুরো সাজিয়ে সুন্দর করে কাঠফুল দিয়ে এরকম সুন্দর করে সাজিয়েছে। তো আমরা এখন বের হবো আস্তে ধীরে, বের হয়ে তারপর দেখি আশেপাশে কোথায় যাওয়া যায়। এখানে একটা ফোর্ট আছে, ফোর্টে যাবো হয়তোবা, আর আমরা সেটা করবো। তো এখন হোটেলে নাস্তা করতে আসলাম। আজকে এখানে কি আছে দেখি। ওদের এখানে আছে বিস্কিট এন্ড গ্রেভি। সো আমেরিকাতে এটাকে বিস্কিট বলে, আমাদের দেশে যেটা বিস্কিট বলে সেটা বিস্কিট না, বিস্কিট আমেরিকাতে সেটা। তো আমি একটা বিস্কিট নিয়ে দেখি আগে। ওখানে কাপ কেক আছে, কাপ কেক নেবো না। ব্লুবেরি মাফিন কেক, এরপরে কফি, তারপর জুস, ফ্রুটস। আমেরিকার রেস্টুরেন্ট এগুলোই থাকে সাধারণত। আর সিরিয়াল থাকে, ব্রেড থাকে, ব্রেড টোস্ট করা যায়। এখানে এগ আছে, মিট আছে। ওটা তো মিট আমরা খাই না, তো এগটাই নিবো শুধু আর কি। Thank you. এই হোটেলটা অনেক বিশাল একটা জায়গা নিয়ে করা, যেখানে অনেকগুলো ওক ট্রি আছে, আবার এই পাশেও ওই যে খালি জায়গা আছে, বেশি পার্কিং হলে এখানেও পার্ক করার জন্য অনেক অনেক এক্সট্রা জায়গা আছে। ওদের মালিকের সাথে কথা বললাম, ওরা ইন্ডিয়ান গুজরাটি, ওরা রিসেন্টলি হোটেলটা কিনছে। আমি আর ঘুরে ঘুরে দেখতেছি আসলে হোটেল আশেপাশটা। হোটেলটা ভালো আছে, অনেক সুন্দর। ওই পাশে চার্চ আছে মনে হয়, আর এখানে একটা যে গার্ডেনের মতো আছে। এটা খুব সুন্দর একটা জায়গায় আসছে, এটা ম্যাগনোলিয়া অ্যাভিনিউ। এখানে অনেকগুলো ওক ট্রি আছে, স্প্যানিশ ওক ট্রি যেগুলো অনেক নাম করা। রাস্তা অনেক সুন্দর। এখানে অনেকে এরকম হেঁটে হেঁটে ট্যুর নিচ্ছে, আর আমরা গাড়িতে যাচ্ছি। বাট এখানে অবশ্যই স্লো চালাতে হবে, যেহেতু অনেক মানুষ থাকে।
আমরা প্রথম ফোর্টে গেছিলাম, বাট ফোর্টে গিয়ে ওখানে এত পার্কিং, মানে এত গাড়ি ছিল যে পার্কিং করতে পারি নাই। সো ওয়েট করতে পারতাম অনেকক্ষণ, কিছু ওয়েট করলাম কিন্তু পাই নাই। পরে আমরা চলে আসছি এখানে লাইট হাউস দেখতে। এটা হচ্ছে Saint Augustine লাইট হাউস। এটা প্রায় দুইশো অলমোস্ট তিনশো ফিটের মতো লম্বা। এটা আঠারোশো ছিয়াত্তর সালে হয়েছিল ফার্স্ট। সো আমরা এই যে লাইট হাউসটা একটু দেখা যাচ্ছে পেছন দিয়ে, আমরা এখন যাবো লাইট হাউসটা দেখতে। আমার মনে হয় এখানে টিকিট নিতে হবে, বা আমি জানি না এখান থেকে ডিটেলস জানতে হবে। জায়গাটা অনেক সুন্দর। এখানে অনেকগুলো ওক ট্রি আছে, ওক ট্রির মধ্যে এখানে পার্কিং করলাম। So আমরা লাইট হাউসে উঠবো না, লাইট হাউসে ওঠার জন্য আপনার আঠারো ডলার করে পার পার্সন লাগবে। সো আমরা লাইট হাউসে উঠবো না, বাট এমনি জাস্ট যেখানে যা যা আছে, সুভিনিয়ার আছে, বিভিন্ন জিনিস এক্সপ্লেন করা আছে, ওদের হিস্ট্রি দেওয়া আছে, এগুলো একটু দেখতেছি। কারণ এখন লাইট হাউস ওঠার মতো আমাদের সময় নাই, এত এনার্জিও নাই। এরকম বিভিন্ন সুভিনিয়ার পাওয়া যায়, সুভিনিয়ার শপে ঢুকলাম। হ্যাঁ, এটি adult seventeen ninety five, senior fifteen, বাচ্চা হলে বারো টাকা, টুয়েলভ নাইনটি ফাইভ। সো আমরা যেটা একদম উপরে উঠবো না এখন, কারণ উপরে ওঠার জন্য আপনার টিকিট লাগবে। সো আমরা জাস্ট বাইরে থেকে দেখে চলে যাচ্ছি আর কি, কারণ যেহেতু উঠবো না তাহলে আর টিকিট কেনা লাভ কি। যেটা আছে ওই যে অনেক উপরে মানুষ আছে, জুম করে দেখা একটু। এই যে এখানে অনেকে আছে, দাঁড়ায় আছে। খুব সুন্দর এই যে লাইট হাউসটা। এক সময় এটার পাশে সমুদ্র, এক সময় লাইট হাউসের মাধ্যমে কিন্তু জাহাজগুলোকে ওরা গাইড করতো যে কোন দিকে কোন দিকে যেতে হবে। আর জাহাজগুলো লাইট হাউসের লাইট দেখে ওরা বিভিন্ন দিক পরিবর্তন করতো, বাইরে দিকে চলে আসতো আর কি। এখানে একটা পোর্ট ছিল, পোর্টের মধ্যে যেন ঠিক মতো আসতে পারে তখন এই লাইট হাউসটা কাজ করতে পাবে। ওকে, আর এখানে যে লাইট হাউস যারা থাকতো তাদের বাড়িটাই আছে, আগে যারা এগুলো পরিচালনা করতো। আর এখানে সুন্দর ওক ট্রি, এই ওক ট্রি অনেক পুরাতন, মানে কয়েকশো বছর পুরাতন হবে এই ওক ট্রিগুলো, অনেক সুন্দর। তবে এখানে লাইট হাউস মিউজিয়াম আছে। সো সময় মানে সময় থাকলে অনেক কিছু অনেকক্ষণ থাকা যায়। আর এই যে একটা বিশাল ঘন্টা, এটা অনেক নাম করা এই যে বেলটা, এই বেলটা দেখতে অনেক এখানে আসে St. Augustine. এটা লাইট হাউসের ঠিক সামনেই আসলে আপনি দেখতে পারবেন। তো এটা আসলে হিস্ট্রিক টাউন, আপনার যদি হিস্ট্রি লাইক করেন তাহলে আমি বলবো যে St. Augustine খুব সুন্দর একটা জায়গা। অনেকে মায়ামি আসে, অরল্যান্ডো আসে, সেটা ডিফারেন্ট জিনিস, বাট St. Augustine আসলে আপনি ক্রিসমাসের সময় আসলে ক্রিসমাস লাইট দেখতে পারবেন। আর এরকম হিস্ট্রিক অনেক যেন ফোর্ট আছে, তারপর এই যে লাইট হাউস আছে, আরেকটা ফোর্ট আছে যেটা আমরা একটু পর যাবো। তো সবচেয়ে বড় যে ফোর্টটা, এটা আসলে আমরা পার্কিং না পাওয়ার কারণে স্পেন্ড করতে পারি নাই বেশ একটা সময়। ওটা ওটা আমি আরেকদিন এসে তারপর আপনাদের পুরো ফোর্টটা দেখাবো।
তো ঠিক আছে, আমরা এখানে এখান থেকে চলে যাই পরেরটাতে, পরের নেক্সট টপিক আপনাদেরকে দেখাবো কি কি আছে। তো আমরা একটা ইন্ডিয়ান বুফেতে খেতে আসলাম দুপুরবেলা। এখানে কিছু পাকোড়া নিলাম, ওদের সবই তো খালি দেখি। Naan, no more naan, butter chicken, goat curry, goat curry নিচ্ছি, chicken curry, mix vegetable, lentil soup, dal curry আছে তো এখানে, চিকেন টিক্কা বিরিয়ানি, নান নিয়ে আসছি, নান নিতে হবে। হয়তো এই বুফে সতেরো আঠারো ডলার করে পার পার্সন, খারাপ না, অনেক কিছুই আছে। মিন্ট সস, রায়তা, এগুলোই আর কি। তো আমরা St. Augustine ঘুরে টুরে ওখানে চলে আসলাম। চলে আসলাম আসলে বাসার দিকে যাচ্ছি। এই সময় ডেটোনা বিচ একটা জায়গা আছে, যেটা St. Augustine এক ঘন্টা মানে আমাদের বাসার দিকে আর কি, সেখানে আসলাম। তার আগে আমরা লাঞ্চ করলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। সেখানে welcome to Daytona beach দেখা যাচ্ছে এখান থেকে দেখি, জায়গাটা সুন্দর। বাট এখানে পার্কিং অনেক টাকা, পনেরো ডলার পার্কিং, মানে সারাদিনের জন্য। বাট আমরা সারাদিন থাকবো না, কিন্তু ওই সারাদিন ছাড়া কোনো অপশনও নাই। এই যে welcome to Daytona beach. R Daytona beach অনেক বিখ্যাত because এখানে আপনার আসলে নাসকার একটা যে কার রেস সেটার জন্য হয়। আর এখানে একটা অ্যামিউজমেন্ট পার্ক আছে, দেখে আমরা ওইদিকে যেয়ে দেখি। আজকে সানডে দেখে খুব খুব মানে ওরকম টুরিস্ট নাই, খুব নিরিবিলি, বাট পার্কিং পাওয়া যায় না, টুরিস্ট নাই কিন্তু পার্কিং তেমন একটা পাওয়া যাচ্ছিল না। অ্যামিউজমেন্ট পার্ক আছে, মাঝে মাঝে হয় দোকান টোকান আছে, এপাশে সমুদ্র, বিচে পার হাঁটার জন্য জায়গা আছে। তো আমি ওই পাশে তো যাবো, আগে মাত্র নামলাম, পার্কিং করলাম, দেখে কি আছে। বাট সুন্দর ওয়েদারটা অনেক সুন্দর, তো ভালো লাগতেছে। ওখানে একটা স্প্ল্যাশ পার্ক আছে, সো বাচ্চারা চাইলে এখানে গোসল করতে পারে। আর বেশি বর্ডওয়াক দিয়ে সমুদ্র। তো আপনার ফ্লোরিডাতে আমার মনে হয় ডেটোনা বিচটাই আসলে হাঁটার জন্য ভালো। বর্ডওয়াক টোডওয়াক আছে, সব বিচে পার আসলে বর্ডওয়াক থাকে না। এখানে বর্ডওয়াক আছে, বিচে পার দোকান টোকান আছে, তারপরে অ্যামিউজমেন্ট পার্ক আছে, নিউ জার্সি নিউ ইয়র্কের মতো আর কি। আমরা এখানে বসলাম, এরিক পানি দেখে সে নামতে যাচ্ছে, তার পায়জামা খুলে দেওয়া হয়েছে, ডাইপার পরে নেমে গেছে। তো পানি অনেক ঠান্ডা, ঠান্ডা পানির কারণে ভিজতে পারতেছে না, আবার যেতেও চাচ্ছে। Eric, come here.
ডেটোনা বিচ একটা মজার ব্যাপার হলো যে প্রথম যখন আপনার রাইট ব্রাদার্স এয়ারপ্লেন আবিষ্কার করে, তো তারপরে যে মহিলা, তার মধ্যে রুথ রুথ ল, সে একটা প্লেন কিনে উনিশশো বারো সালে, এবং সেটা ডেটোনা বিচে এসে তারপর উড়ায়, এবং অনেক মানুষ ছিল এখানে দেখতে পাচ্ছেন। আর তখনকার প্লেনগুলো অনেক ডিফারেন্ট ছিল। সো এটা একটা হিস্ট্রি হিস্ট্রির অংশ হয়ে গেছে জিনিসটা আসলে। আমরা তো বিচে পাড়ে চলে আসছি মোটামুটি। এখানে একটা পিয়ারও আছে, পিয়ারের মধ্যে আবার দেখলাম সি ফুডের এরকম একটা রেস্টুরেন্ট, কেউ চাইলে এখানে আপনার সি ফুড খাওয়ার জন্য যেতে পারে। বাট এছাড়া এখানে গোসল করা যায়, এখানে কোনো এন্ট্রি ফি লাগে না, সো it's open free সবার জন্য। পানি অনেক সুন্দর, যেটা শীতকাল, শীতকালে পানি কালার ডিফারেন্ট থাকে, আবার সামারে পানি কালার অনেক গ্রিন থাকে বা টার্কুইজ থাকে। এখানে হোটেল আছে, হোটেল থাকতে পারেন। এই পাশটা আবার আমরা ওই পাশে যাবো, ওই পাশটা তো একটু বেশি জনপ্রিয়, এই পাশে অনেক অনেকগুলো হোটেল আছে সামনে।
This way. That way's closed. Yeah, go this way.
অনেকে যে পিয়ারের নিচে ফিশিং করে, কারণ পিয়ারের নিচে অনেক মাছ থাকে। দেখানো যে একটা লোক এরকম ফিশিং করতেছে। সো ফ্লোরিডার লাইফটা শীতকালেও এরকম মজার, শীতকালেও আপনার এরকম বিচে পাড়ে সবাই আসে, এরকম যেহেতু অনেক গরম, অনেক গরম বলতে এখন প্রায় seventy five degree Fahrenheit, so সামারের মতোই আসলে, বাংলাদেশের প্রায় চোদ্দ পনেরো ডিগ্রি সেলসিয়াস হবে। আমরা সামনে যেয়ে দেখি পিয়ার দিয়ে যে সামনে কি কি আছে, বাট জায়গাটা অনেক সুন্দর। এখানে বিচে অনেক আর্কেড গেম আছে, আর্কেড গেমের মধ্যে মজার জিনিস দেখলাম ফরচুন টেলার। এই মহিলা মুসলিম সাজা হিজাব হিজাব পরা দিয়ে রাখছে, তো মুসলিমরা মানে ফরচুন টেল করতে পারে যেন এরকম মুসলিম বানায় রাখছে মহিলাটাকে। এটা খেলতে লাগবে দশ ক্রেডিট। আর অনেক গেমস আছে আরো আলাদা আলাদা, বলিং আছে, বাচ্চাদের জন্য ঠিক আছে, এটা আর্কেড গেম আর কি। তো বড় ধরে হাঁটতেছি আসলে, আম, সুন্দর ওয়েদার তো, হাঁটতে খুব বেশি কষ্ট হচ্ছে না। আর এখানে তো ভালোই হোটেল আছে দেখলাম, অনেকগুলো হোটেল আছে। যেহেতু ডেটোনাতে আপনার যে নাসকার যে কার রেসটা হয়, অনেক মানুষ আসে ইয়ারলি, এখানে কয়েকবারই হয়, কারণ ভালোই মানুষ যে রেসটা দেখতে আসে তখন ওরা বিচে পারও আসে, সেই জন্য অনেকগুলো অনেক বড় বড় হোটেল আছে, যেখানে সব বড় বড় হোটেল এখানে। এখানে সুন্দর একটা যে ওয়াচ ওয়াচ টাওয়ারের মতো আর কি। আর আমেরিকানরা খুব রিল্যাক্স করতে পছন্দ করে, সো ওরা আসলে বিচে পাড়ে এসে শুয়ে থাকে, রিল্যাক্স করে, বিশেষ দাপাদাপি জবাজবি করে না। এখন আপনার অলরেডি তিনটা চল্লিশ বাজে, টাইম দেখা যাচ্ছে এখানে।
Nice, beautiful. সামনে অনেক কিছু আছে, আমরা একটা হাইটে তারপর একটু এক্সপ্লোর করবো, তারপরে চলে যাবো হয়তো বা। আমি এটা বলতেছিলাম যে আপনার ডেটোনাতে ওই যে নাসকার যে রেস হয় বা আপনার এরকম বিভিন্ন মোটর রেস আর কি, মোটরসাইকেল রেস যেগুলো হয় সেগুলো খুবই পপুলার। আর সেই জন্য এখানে স্ট্যাচু বানানো যে ডেটোনা টু হান্ড্রেড। সো ওরা যে মোটরসাইকেল রেস যারা করে যেসব কোম্পানিগুলো তাদের জন্য এটা বানাইছে। এবং ডিফারেন্ট কোম্পানি যে কোম্পানিগুলো সাপোর্ট করে সব মোটরসাইকেল রেসগুলোকে, তাদের এরকম সুন্দর করে এরকম পাশে ওদের একটা কাইন্ড অফ প্রমোশন করে দিচ্ছে আর কি জিনিসটা। বিভিন্ন ফ্যামিলির নাম বা যা সাপোর্ট করতেছে, মানে সুন্দর করে বানানো। এবং ওই পাশে একটা স্ট্যাচুর মতো বা এরকম একটা কি জানি আছে, আমি যে দেখবো ওই জিনিসটা কি। আর হোটেলগুলো অনেক সুন্দর, ওই ওশান ফ্রন্ট হোটেলগুলো বিশাল বিশাল একটা একটা। সেই জায়গাটা নাম রিচেল প্লাজা, এটা তাদের কোনো একটা মেয়র ছিল ডেটোনার, সে মেয়র নামে করছে জিনিসটা। বাট এটা ওপেন ইন, একটা ওপেন প্লেস আর কি, যার নাম এখানে Richel Ritchie, sorry not Richel, Ritchie Plaza, city of Daytona Beach. তো মেয়র ছিল দু হাজার ছয় থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত। হ্যাঁ রেক, সো এটা ওপেন একটা প্লেস, জাস্ট এখানে আমার মনে হয় কোনো প্রোগ্রাম টোগ্রাম হয়, কনসার্ট হয়, যেখানে একটা হলের মতো আছে বা স্টেজের মতো আছে। আজকে কিছুই নাই, বাট আমার মনে হচ্ছে যেখানে কোনো প্রোগ্রাম টোগ্রাম হয় আর কি মাঝে মাঝে। সুন্দর করে জায়গাটা, সমুদ্রের পাশে একদম হোটেলের সামনে সে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট আছে। তো ডেটোনা বিচের আপনারটা অনেক, মানে ডেটোনা বিচের যে বড় বা পুরো বিচটা অনেক বড়, অনেক লম্বা, অনেক দূর পর্যন্ত। আমরা বেশি ঘুরবো না, চলে যাচ্ছে, অনেক অনেকক্ষণ হয়ে গেছে। তো আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ, আজকে এখানেই চলে যাবো। তো দেখাবো অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর সমুদ্রের বাতাস অনেক ভালো লাগতেছে, সুন্দর।